গলির মোড়ে একটা গাছ গাছ না গাছের পেতর ছায়া আঁকা পাকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেয়া রুক্ষ রুষ্ট রিক্ত চীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল নেই নেই কোথাও একাচ ও সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারি যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ার কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই ফিটে নেই ফিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শীলতা নেই শালীনতা নেই খেসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই বেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানোর প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা উদাহরণের সুদাহরণের উদাহরণ নয় তা সুদাহরণের ক্ষুদাহরণের উদাহরণ শুধু নিজের দিকে ছোলটা না এক মধ্যবিত্ত বাড়ির এক ছেলেতে ফালতু এক রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে খেত মনিহীন চোখ চোখহীন মুখ একটা ফুলিঙ্গহীন ভিজে বারুতির স্তূপ আমি বলল না ওখান দিয়েই যাব ওখান দিয়ে আমার শর্টকাট ওদের কাছাকাছি হতে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলো তোমাদের ট্যাক্সি লাগবে লিফ্ট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সল্লাসে চেঁচি উঠল ওরা দিয়ে উঠল পেয়ে গেছি পেয়ে গেছি চল পানসি বেলঘড়িয়া ঘাটের ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে বললো কত যাবে এই কাছেই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উঠাও আমাদের দলের কয়েকজন গাড়িটার বিছি ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেওয়ারসি ভিকারি রক্তি মাংসি তলা পাকিয়ে গেছে ওর কেউ নেই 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 কিছু সবার জন্য ছাদ ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে ও একটা ফুটো রক্তে মাখামাখি সেই তলা পাকানো ভিখিরিকে ওরা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচে উঠল সমস্যারে আনন্দে সংকৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লাম তাড়াতাড়ি তারপর সহসা শহরে সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিছিয়ে পাথরি দেওয়ালি দেওয়ালি বেছে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয় তপ্ত সংক্ষণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতে দেখি গলির মোড়ে গাছে সেই শুকনো বৈরাগ্য বেরিয়ে না পড়ে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কুচি পাতা মর্মৃত্যু হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকুলি ধীরে ধীরে ঘন পত্র পুঞ্জে ফেলেছে স্নেহাত্র দীর্ঘ ছায়া যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্ন মাধুর্যের বৃষ্টি আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণী আশ্চর্য সম্পদ একণ আশা এক মিথ্যন মর্যাদা সাবস্ক্রাইব মাই চ্যানেল